শুক্তো বাঙালির একটা খুব প্রিয় খাবার, সেটা যদি হয় অনুষ্ঠান বাড়ির মতো তাহলে তো কথাই নেই। মা আবার খুব সহজভাবে এই রান্নাটা করে। মার এই ইউনিক পদ্ধতি তোমরা না দেখলে খুব মিস করবে। তাহলে চলো শুরু করা যাক রেসিপিটা। নমস্কার বন্ধুরা, হরে করে কম্বাতে তোমাদের স্বাগত। কি কি সবজি নেওয়া হয়েছে এক এক করে দেখে নাও। দুটো মিষ্টি আলু, একটা আলু, 200 গ্রাম সজনে ডাঁটা, দুটো কাঁচকলা, 4টে উচ্ছে আর একটা পেঁপে। সবগুলোকেই লম্বা করে কেটে নেওয়া হয়েছে। এবার আসি মশলাতে। 3 চামচ হলুদ, বিউলির ডালের বড়ি, 2 চামচ সর্ষে, 3 চামচ পোস্ত, 3 চামচ চিনি, 2 চামচ রাঁধুনি আর রয়েছে নুন। এই গরমে পাতে যদি একটু শুক্তো থাকে তাহলে খাওয়াটা বেশ পরিপূর্ণ হয়। কড়াইটা গরম হলে ওর মধ্যে সাদা তেল দিয়ে বড়িগুলোকে দিয়ে দিল। বড়িগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলোকে তুলে নিয়ে ওর মধ্যে আবার সাদা তেল দিয়ে উচ্ছেগুলোকে দিয়ে দিল। এবার ওর মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে একটু কড়া করে ভেজে নিতে হবে। উচ্ছেগুলোকে একটু কড়া করে ভাজবে, তাতে যেমন স্বাদটাও আসবে আবার তিতোটাও কম লাগবে। নর্মালি যা দিয়ে শুক্তো হয় মা তাই নিয়েছে, তোমরা চাইলে আরও সবজি নিতে পারো। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে 1 চামচ নুন দিয়ে দিল। এবার ওর মধ্যে দিল সবজিগুলো। মা একসাথে সব সবজিগুলো ভেজে নিচ্ছে, তোমরা চাইলে আলাদা আলাদা করে ভাজতে পারো। আলাদা আলাদা করে সবজিগুলোকে ভাজলে অনেকটা তেল লেগে যাবে। তোমাদের আমি আগেও বলেছি মা খুব কম তেল মশলায় খুব টেস্টি খাবার তৈরি করে। তোমরা আমার ডেসক্রিপশন বক্স ফলো করো, সেখানে আমার ইনগ্রিডিয়েন্টসগুলো ইংলিশে দেওয়া থাকে। ভালো করে নেড়ে চেড়ে লো ফ্লেমে 8 মিনিটের মতো ঢাকা দিয়ে ভেজে নিতে হবে।
দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার মা নামিয়ে নিচ্ছে। একটা মশলার পেস্ট তৈরি করার জন্য মা মিক্সিতে 3 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে, 2 চামচ রাঁধুনি আর 10 গ্রাম আদা দিয়ে দিল। এবার দিল সামান্য জল। Ready paste. কড়াইটা গরম হলে ওর মধ্যে 4 চামচ সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য 1 চামচ সর্ষে আর 1 চামচ রাঁধুনি দিয়ে দিল। দিল 3 চামচ হলুদ। অ্যাড হলো মিক্সিতে করা পেস্টটা। মিক্সিতে যেটুকুনি মশলা লেগে আছে ওর মধ্যে জল দিয়ে মিক্সিটা ধুয়ে কড়াইতে দিয়ে দিল। এবার কষানোর পালা। দিল 3 চামচ চিনি। আবার ভালো করে কষিয়ে নিচ্ছে। দেখো মশলাটার চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। এবার মা ওর মধ্যে 1 কাপ গরম জল দিয়ে দিল। এবার ঝোলটা ফুটতে দিতে হবে। মা ঢাকা দিয়ে দিল। ঝোলটা ফুটে উঠেছে দেখো। এবার মা এক এক করে সবজিগুলোকে দিয়ে দিচ্ছে। প্রথমে দিল উচ্ছে, এবার দিল বড়ি, এবার দিচ্ছে সবজিগুলো। সবজিগুলোকে ভালো করে নেড়ে ওর মধ্যে 1 কাপ গরম জল দিয়ে দিল। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে ফ্লেমটাকে লোতে রেখে সেদ্ধ হওয়ার জন্য মা ঢেকে দিল।
দেখো টকবক করে ফুটে উঠেছে, অনেকটাই হয়ে এসেছে। মা এক বাটি দুধ দিয়ে দিল। আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছে। 90% হওয়ার পরে মা দুধটাকে দিয়ে দিয়েছে। এবার বাদবাকিটা সেদ্ধ হওয়ার জন্য মা ঢেকে দিল। দুধটাকে তোমরা একটু ঘন করে নেবে, তাহলে স্বাদটা খুব ভালো আসবে। দেখো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে 15 সেকেন্ডের মতো হাইতে রেখে নিভিয়ে দিল। দিয়ে এবার ঢাকা দিয়ে দিল ওকে স্ট্যান্ডিং টাইম দেওয়ার জন্য। শুক্তো সুন্দরী রেডি খাওয়ার জন্য। তোমরা তাহলে বানিয়ে ফেলো, কেমন খেলে কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে।